আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের eight point three point three অ্যাক্টিভিটিটা করব। কি বলছে দেখো, নাও এখন Reread the poem and write a summary of the poem following the steps of writing a summary. মানে তোমাকে কবিতাটা আবার পড়তে বলছে, আমরা যে হোপ পোয়েমটা পড়েছিলাম, এরপর তোমাকে একটা সামারি লিখতে বলছে এই কবিতার step by step. Later check your summary in pairs and submit a copy of your summary to your teacher. তারপর তুমি এই সামারিটা আর যা সারমর্মটা যাচাই করবা দলে মিলে এবং তারপর তুমি টিচারের কাছে এটা সাবমিট করবা। দেখো তাহলে তোমরা সামারিটা কিভাবে লিখবা। তোমরা যারা আগের ভিডিওটা দেখো নেই পোয়েমের, তোমরা পোয়েমের ভিডিওটা দেখবা, দেখলে তোমাদের জন্য সামারিটা সহজ হয়ে যাবে। কি বলছে দেখো সামারিটা দেখো। In this poem Emily Dickinson compares hope to small bird with feathers that lives in our soul. এই কবিতাতে এমিলি ডিকিনসন, প্রিয় শিক্ষার্থীরা তোমরা আগের ভিডিও যে প্রশ্নগুলো বুঝতে একটু কঠিন হয়েছে, এই সারমর্ম পড়লে দেখবা তোমাদের জন্য ইজি হয়েছে। হ্যাঁ, এটা কবিতা প্রথম ভিডিও দেখে কিছু বোঝা যায় না, কারণ কবিতার অনেক বিষয়গুলো থাকে। যাও কি বলছে, ইন this poem, এই কবিতায় Emily Dickinson compares hope to small bird with feathers. মানে এই কবিতায় এমিলি ডিকিনসন হলো হোপকে একটা ছোট পাখির সাথে তুলনা করছে, পালকালা পাখি, that lives in our soul, যেটা আমাদের আত্মার মধ্যে বাস করে। This bird, এই পাখিটা রিপ্রেজেন্টিং হোপ, যে আমাদের মানে আশাগুলোকে রিপ্রেজেন্ট করতেছে, প্রতিনিধিত্ব করতেছে। Sings a beautiful wordless tune, মানে সে কি করতেছে, সে গান গাচ্ছে এবং শব্দহীন সুর দিচ্ছে, that never stops, যেটা কখনোই থেমে থাকে না, even in the hardest time, এমনকি অনেক কঠিন সময়েও। প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো আশা মানুষের বেঁচে থাকার শক্তি। আশাই যদি না থাকে মানুষের কিন্তু বেঁচে থাকার কোনো শক্তি থাকে না। এই জন্য আমাদের আশাগুলো জিয়ে রাখতে হবে বেঁচে থাকার জন্য, জীবনের জন্য, জীবন মনের সাথে আত্মার সাথে সম্পর্ক রক্ষা করার জন্য আশাগুলো আমাদের বাঁচিয়ে রাখতে হয়। তা the poem suggest that, কবি আমাদেরকে এটা সাজেস্ট করছেন that hope is strongest during difficult moment, মানে কঠিন সময়গুলো হোপ অনেক বেশি strongest, like storm, and it gives warmth. হ্যাঁ, এবং এটা মানুষ কি করে উষ্ণ দেয়, উষ্ণতা দেয়। তারপরে কি হলো, and comfort to many people, এবং অনেক মানুষকে শান্তি দেয়। Hope exist even in the coldest and strong strangest places, অনেক ঠান্ডা এবং অপরিচিত জায়গায়, হ্যাঁ জায়গাও হোপ থাকে। And it asks for nothing in return from us, এবং এ আমাদের কাছে বিনিময়ে কিচ্ছু চায় না, not even a ক্রাম, হ্যাঁ এ আমাদেরকে বিনিময়ে এক সিঙ্গেল পয়সাও চায় না, কিচ্ছু চায় না। The poem highlights the resilience and generosity of hope. তাহলে এই কবিতা সাধারণত হোপ মানে আশার যে একটা মহানুভবতা এটা ফুটে উঠেছে, showing how it sustain us through all challenges without any demands. এবং এটা আরও দেখায় যে এটা কিভাবে আমাদের মধ্যে সাস্টেইন করতেছে, মানে টিকে আছে সব চ্যালেঞ্জেস, মোকাবেলা করে এবং এর কোনো ডিমান্ড নাই, কোনো দাবি দেওয়া নাই আমাদের কাছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা নিয়ে কবিতাটা আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমরা এই সামারিটা লিখবা, লেখার পরে তোমরা এটা শিখে ফেলবা। তোমাদের কিন্তু পোয়েম থেকে সামারি লিখতে হবে, ওকে? তোমাদের মেটাফোর থাকবে, আবার পোয়েম থেকে সামারি থাকবে পরীক্ষাতে, বার্ষিক পরীক্ষাতে। তোমরা বার্ষিক পরীক্ষার জন্য আবার যেগুলো দরকার এক্সট্রা আমি এগুলো দিয়ে দিব। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।